টাকার থেকে একশো হাজার টাকা পর্যন্ত আছে।
এই বড় মিষ্টি বানাতে কত সময় লাগে?
ওইটা চার ঘন্টা টাইম লাগে।
কত ছানা লাগে?
আড়াই কিলো ছানা লাগে, তার সঙ্গে প্রায় একশো গ্রাম পঁচাত্তর গ্রাম ময়দা লাগে।
আর হচ্ছে কি কেমন বিক্রি এখানে?
হয় মোটামুটি টুকটাক হয়।
বড় মিষ্টি বিক্রি কেমন?
বড় মিষ্টি হয়, বিক্রি হয়, বাইরে যায়। কালকে যেমনি কল্যাণী থেকে এসে এসে পাইনি, সব জায়গা থেকেই আসে। হ্যাঁ
প্রত্যেক বছরই মিষ্টি নিয়ে বসেন?
হ্যাঁ, চুঁচুড়া, চন্দননগর, পবননগর, হাড্ডা ব্যাড্ডা, আমাদের কলকাতার বাইরে আশেপাশে সব জায়গার থেকেই আসে।
এই বড় মিষ্টি হচ্ছে কি আপনার আহ, সময় লাগে কতক্ষণ বানাতে?
ওইটা চার ঘন্টা টাইম লাগে।
আর কত কেজি ছানা?
ওটা আড়াই কিলো ছানা,
হাজার টাকাটা।
ওটা হাজার টাকা।
তো গত বছর এবং অন্যান্য বছরের তুলনায় এবছর কেমন বিক্রি এখনো পর্যন্ত?
এবছর খুব একটা ইয়ে নয়, তবে মোটামুটি টুকটাক করে এখন চলছে। এখন আজকের থেকে তো, কাল থেকে তো আরম্ভ হয়েছে,
হুম।
আজ থেকে এখন টুকটাক ভালোই হবে এই আশা হয়।
কদিন চলে এই মেলা আপনাদের?
এই মেলা এখন মোটামুটি এখানে সোমবার পর্যন্ত থাকা যাবে, তারপরে এখান থেকে চলে গিয়ে ওখানে এখন এক মাস চলবে এরকম টুকটাক বেচা কেনা।
আবার অন্য আরেক জায়গায় চলবে দোকানে?
দোকানে চলে যাবে। হ্যাঁ, এটা তো মেলার মধ্যে থাকে, এটা দোকান এখান থেকে চলে যাবে দোকানে।
উৎসবে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করে আমরা দোল কাটাই। প্লাস আমাদের এখান থেকে বিভিন্ন গ্রাম থেকে চার পাঁচটা অঞ্চল মিলে আমাদের এই দোলটা হয়। এবং এই দোলটা প্রত্যেকের জন্যই এটা দোলটা, কিন্তু দোলটা আমাদের বাবা কাকার ঐতিহ্যটা সেই জমিদারি আমল থেকে হয়ে আসছে, পাঁচশো বছরের দোল, এবং সেই ঐতিহ্য আমরা ধরে রেখেছি। এবং এটা এটা দোলটা শুধু আমাদের নয়, এই পুরো চারটে পাঁচটা অঞ্চলের দোল এটা।
কদিন ধরে চলে এটা?
এটা আমাদের চার দিন হয়, রাধানাথ, গোপীনাথ, মদনমোহন আর কৃষ্ণচন্দ্র, কেষ্টচন্দ্র, এই চার দিনের দোল হয়। আমাদের একটা বিশেষত্ব হচ্ছে, একদিকে আমাদের মা দশভূজা, একদিকে হচ্ছে রাধানাথ, গোপীনাথ, মদনমোহন, কেষ্টচন্দ্র। এটা হচ্ছে একদিকে বৈষ্ণব মন্দির, একদিকে শাক্ত মন্দির। মন্দিরটা টেরাকোটার কাজ আছে, পুরো মন্দিরটা কোনো ইটের কাজ নেই আমাদের গোপীনাথের মন্দিরে। আর মা দশভূজা আছে, অষ্টধাতুর মন্দির, আর আমাদের গোপীনাথ আছে সব। এটা হচ্ছে আমাদের কোষ্ঠী পাথরের মূর্তি আছে, বিগ্রহ আছে আমাদের।
আর বহু দূর দূর থেকে মানুষজন আসে।
বহু দূর দূর থেকে মানুষ আসে, দেশ বিদেশ থেকে মানুষ আসে, এবং প্রত্যেকের এটা অনুষ্ঠান হয়, হিন্দু মুসলিম বলে সবাই এটা আমরা একসাথে আমরা আনন্দ করি এবং সম্প্রীতি বজায় রেখে খুব সুন্দরভাবে সুস্থভাবে অনুষ্ঠানটা আমাদের হয়।
এই মেলাকে ঘিরে আহ, অনুষ্ঠানও হয়।
হ্যাঁ, আমাদের চার দিন অনুষ্ঠান আছে। আমাদের প্রতি বছর আজ থেকে বহু বছর ধরে আমাদের কলকাতা থেকে দল আসছে, যাত্রা করে, তারপর এখনো সেটা হয়ে আসছে, সেই ঐতিহ্যকে আমরা ধরে রেখেছি।
এখনো সেটা হয়ে আছে।